নমস্কার বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। RINKUR RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের পুরনো দিনের হারিয়ে যাওয়া একটি রান্না মুসুর ডালের পাতুরি করে দেখাবো। পাতুরি তো আপনারা অনেক রকমই খেয়েছেন, কিন্তু কখনো কি মুসুর ডালের পাতুরি খেয়েছেন? আপনারা যারা খেয়েছেন তারা তো জানেনই এর টেস্ট কেমন, আর এখনও যারা খাননি তারা আমি যেভাবে বানাবো ঠিক সেইভাবে করে খেয়ে দেখবেন এর যে কী স্বাদ সেটা আপনারা সহজে ভুলতে পারবেন না। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের রেসিপি। সবার প্রথমে এটা তৈরি করতে যেটা করতে হবে তা হলো মুসুর ডালকে ভিজিয়ে রাখবো 1 ঘন্টার জন্য। এখানে আমি 250 গ্রাম মুসুর ডাল নিয়েছিলাম। এখন ডালগুলো বেশ কিছুটা জল দিয়ে ভিজিয়ে রাখবো। এটা যদি 1 ঘন্টার মতো না ভেজানো হয় তবে কিন্তু প্রপারলি ডালটা ভিজবে না আর বাটতে কিন্তু অসুবিধা হবে। ডালটা আমি ভিজিয়ে রেখে আমাদের জমি থেকে কিছু কুমড়ো পাতা ছিঁড়ে এনেছি। এখন পাতাগুলো কড়াইতে কিছুটা পরিমাণে জল ও সামান্য লবণ দিয়ে ভাপিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি কুমড়ো পাতা দিয়ে এই রেসিপিটি করছি। আপনারা চাইলে কিন্তু এটা লাউ পাতা দিয়েও করতে পারেন, তবে লাউ পাতা কিন্তু অল্প ভাপালেই হয়, কুমড়ো পাতা একটু বেশিক্ষণ ভাপাতে হয় কারণ এটা একটু বেশি শক্ত হয়। মোটামুটি আমি 10 মিনিটের মতো এটা ঢেকে ভাপিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে পাতাগুলো এপাশ ওপাশ করে নিয়ে এটা আমি জলটা ঝরিয়ে নেব। এদিকে মুসুর ডালগুলো বেশ ভালো বাটার জন্য রেডি হয়ে গেছে। ঠিকভাবে এগুলো আমি ভিজিয়ে নিয়েছি। আর মুসুর ডালের মাথাটা যখনই দেখবেন খুলে খুলে যাচ্ছে তখনই বুঝবেন এটা বাটার জন্য একদম রেডি। মুসুর ডালটা ভালো করে ধুয়ে এখন আমি মিক্সিতে অল্প অল্প পরিমাণে দিয়ে বেটে নেব। এর মধ্যে আমি কিছু ঝালের জন্য দেব কাঁচা লঙ্কা। মোটামুটি আমি এখানে 10-12টার মতো কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের রুচি মতো দেবেন। আর সামান্য একটু জল দিয়ে এখন এটা বেটে নেব। খুব বেশি জল একবারে দেব না, তাহলে এটা পাতলা হয়ে যাবে। আমি খুব বেশি কিন্তু মিহি করে পেস্টটা করিনি, একটু গোটা গোটা থাকবে সেরকমভাবে ডালের পেস্টটা করে নিয়ে এখন ডালগুলোর মধ্যে আমি দিয়ে দেব দুটো মাঝে 10-12 কোয়া রসুন কুচি দিয়েছি, দিচ্ছি 1 চা চামচ হলুদ, ঝালের জন্য দেবো 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। দিচ্ছি হাফ চা চামচ ধনে ও জিরে গুঁড়ো আর দেব স্বাদ মতো লবণ। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব।
এতে কিন্তু আর বেশি কিছু দেওয়ার প্রয়োজন হয় না। মোটামুটি আমি যা দিয়েছি তা আপনাদের একদম হাতের কাছের মশলা, যেগুলো আপনারা হাত বাড়ালেই কিন্তু সহজে পেয়ে যাবেন। আর এগুলোতেই কিন্তু এই পাতুরির টেস্টটা খুব ভালো আসে। এরপর কুমড়ো পাতাগুলো আমি যেগুলো ভাপিয়ে নিয়েছিলাম এগুলো আমি দুটো করে এইভাবে দেখুন ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এইভাবে সাজিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে এখানে একটা কুমড়ো পাতা দিয়েই এটা করতে পারেন। এখন বেটে রাখা ডাল পাতার এক সাইড থেকে একটু দিয়ে মুড়িয়ে দেব। তারপর আবার এর উপরে বাটা মুসুর ডাল দিয়ে আবার মুড়ে দেব। ঠিক যেমনটি আমি ভিডিওতে দেখাচ্ছি এইভাবেই করতে হবে। আমরা যেমন আঠা লাগাই ঠিক সেইভাবে এটা কিন্তু করতে হবে। পুরো পাতাটাই আমি ডাল দিয়ে এইভাবে মুড়ে নিয়েছি। এখন যে দিকটা পাতার জয়েন্ট আছে ঠিক সেই দিকটা আরও কিছুটা মুসুর ডাল দিয়ে আটকে দেব। দেখুন বন্ধুরা, ঠিক যেভাবে আমি দেখালাম এইভাবেই করতে হবে। বন্ধুরা, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা এইরকম নিত্য নতুন রান্না যদি আরও দেখতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এর সাথে সাথে আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখুন, আমি আরও একটা আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এগুলো করেছি। ঠিক এইভাবে আমি প্রথমে 3 পিস রেডি করে নিয়েছি। আরও যে কটা করা যাবে সেগুলো আমি পরে করব। এরপর আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। তেল দিয়ে মিডিয়াম গরম হলে তাতে এক একটা করে paturi এর মধ্যে দিয়ে দেব। ভাজাটা কিন্তু হবে মিডিয়াম ফ্লেমে। 3 থেকে 4 মিনিট পর এগুলো আমি উল্টে দিচ্ছি আর এক পাশ ভেজে নেওয়ার জন্য। এটা হবে মিডিয়াম ফ্লেমে রান্নাটা, কিন্তু যখন হয়ে যাবে তখন কিন্তু এটা বেশ মুচমুচে হবে। আর এত স্লোভাবে করার কারণ এটাই, এর ভেতরে যে ডালটা আছে সেটাও কিন্তু প্রপারলি ভাজা হয়ে যাবে। দু তিনবার উল্টে পাল্টে আমি এটা মুচমুচে করে ভেজে নেব। বন্ধুরা, এটা যখন ভাজা প্রায় হয়ে যাবে তখন দেখবেন এই পাতুরিগুলো কিন্তু অনেকটাই হালকা হয়ে যাচ্ছে।
পাতুরিগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এটা ভাজতে ভাজতে আমি আরও কয়েকটা তৈরি করে ফেলেছিলাম, সেগুলোও আমি এখন এক এক করে ভেজে নেব। বন্ধুরা, এই মুচমুচে মুসুর ডালের পাতুরি যেমন সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে খেতে ভালো লাগে, তেমনি কিন্তু গরম ভাতে এই পাতুরি ভাজা তেল মাখিয়ে এক এক কামড় মুসুর ডালের পাতুরি নিয়ে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আশা করি আপনাদের আমার আজকের রেসিপিটি ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে শেয়ার ও কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন।